হ্যালো ফ্রেন্ডস, আজ বানাবো চিকেন ফিঙ্গার। দেখে নেওয়া যাক আজকের রেসিপি। মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব চিকেন বোনলেস কাটা রাখা আছে টুকরো করে, সেটা দিয়ে দেব। দিয়ে দেবো কতগুলো কাঁচা লঙ্কা, স্বাদ মতন যে যার ঝালটা দেবেন। দিয়ে দিচ্ছি রসুনের টুকরো, দিয়ে দেবো পেঁয়াজের টুকরো, দিয়ে দেবো আদা। এই সব দিয়ে একটু ভালো করে আমি পেস্ট করে নেব। দিয়ে দিচ্ছি নুন। পেস্ট করে নিয়েছি চিকেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি বিস্কুটের গুঁড়ো বাইন্ডিংয়ের জন্য, দিয়ে আবার একটু মেখে নেব। একটি বাটিতে দুটো ডিম ফেটিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম নুন, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এটাকে একটু ফেটিয়ে নেব। এই কিছুটা চিকেন আমি নিলাম, নিয়ে হাতের সাহায্যে একটু লম্বা করে এরকম প্রেস করে নিলাম। এবার দিয়ে দিলাম ব্রেড ক্রামে, একটু ব্রেড ক্রামের মধ্যে কোটিং করে দিয়ে দিচ্ছি এই ডিমের গোলায়। আবার বিস্কুটের গুঁড়োতে দিয়ে কোটিং করে নিচ্ছি। এইভাবে করে সব ফিঙ্গারগুলো আমি বানিয়ে নিচ্ছি। সব ফিঙ্গারগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার কড়াতে দিয়ে দিয়েছি রিফাইন তেল। তেল গরম হয়ে গেছে, ফিঙ্গারগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। মিডিয়াম আছে আমি চিকেন ফিঙ্গারগুলোকে ভেজে নিচ্ছি। যেহেতু ডিমের ব্যাটারে আমি এগুলোকে কোটিং করেছি, সেই জন্য একটু তেলটা ফেনা হয়েছে। এভাবে উল্টে পাল্টে মিনিট দুয়েক ধরে আমি এটাকে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। খুব সহজেই তৈরি হয়ে গেল চিকেন ফিঙ্গার।